আমরা তো জীবনে কত রকম মোটিভেশনাল ভিডিও দেখি, তাই না বন্ধুরা? আমরা সবাই জীবনে অনেক অনেক উন্নতি করতে চাই, কিন্তু এটা কি জানো যে শুধুমাত্র মোটিভেশনাল ভিডিও দেখলেই জীবনে উন্নতি করা সম্ভব নয়। যতক্ষণ না তোমরা নিজেদের ভেতরে ডিসিপ্লিন আনতে পারবে ততক্ষণ শুধুমাত্র motivation কোনো কাজে আসবে না। তাহলে আজকের গল্পটা তোমরা সবাই শেষ পর্যন্ত শোনো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গল্পটা তোমাদের জীবন সত্যিই বদলে দেবে। একটা ছোট্ট গ্রামে একটা ছেলে থাকতো, তার নাম ছিল রবি। তার একটা বিশাল স্বপ্ন ছিল যে সে জীবনে কিছু একটা করবেই করবে। প্রত্যেক দিন সে মোটিভেশনাল ভিডিও অনেকগুলো করে দেখতো আর অনুপ্রেরণা পাওয়ার জন্য নানা রকম গল্পের বইও পড়ে ফেলতো আর সফল মানুষদের কথা মন দিয়ে শুনতো। সে প্রায়ই নিজের মনে মনে বলতো,
আমি রোজ 7 ঘন্টা করে পড়াশোনা করব। কাল সকাল থেকেই সব কিছু বদলে ফেলবো।
এসব কথা কল্পনা করেই তার মনের ভেতরটা একদম আনন্দে ভরে যেত। কিন্তু সেই উৎসাহটা যেন 2-3 দিনের মধ্যেই একদম মিলিয়ে যেত। আবার সেই একই রকম পুরনো আলসেমি আর তালবাহানায় ব্যর্থ হয়ে যাওয়াটা রবিকে আস্তে আস্তে ভীষণভাবে হতাশ করে তুলছিল। একদিন তার বন্ধু অঙ্কুশের সঙ্গে তার দেখা হলো। অঙ্কুশকে দেখে সত্যি মনে হতো ও যেন একটা অন্য গ্রহেরই মানুষ। প্রত্যেক দিন ভোরবেলা 5টার সময় উঠে পড়তো আর নিয়ম করে পড়াশোনা করত। নিজেকে সে যেন একটু একটু করে ইমপ্রুভ করে তুলছে। এই জন্য রবি একদম অবাক হয়ে অঙ্কুশের দিকে তাকিয়ে থাকতো।
কিরে অঙ্কুশ, তুই এটা করিস কি করে বলতো? প্রতিদিন এত উৎসাহ নিয়ে সব কাজ কি করে করিস?
জিজ্ঞেস করলো রবি। অঙ্কুশ হালকা একটু মৃদু হাসলো আর হেসে উত্তর দিল,
আরে রবি, আমি তো মোটিভেশনের ওপর ভরসা করি না, আমি ভরসা করি শৃঙ্খলার ওপর।
রবি এটা শুনে অবাক হয়ে বলল,
আরে এ তুই কি বলছিস? মোটিভেশনই তো সফলতার আসল মূল মন্ত্র।
অঙ্কুশ মাথা নেড়ে ওকে একটা কথা বোঝালো আর পরের দিন সকাল সকাল ওকে আসতে বলল। পরের দিন ওর কথা মতো ওরা দুজনে একটা নদীর ধারে গিয়ে দেখা করলো। সেখানে গিয়ে ওদের সাথে একজন বুড়ো দাদুর সাথে দেখা হলো। সেই বয়স্ক জেলেটি একটা হাতে লম্বা লাঠি নিয়ে নদীর ধারে বসেছিল। তার চোখে যেন বহু বছরের অভিজ্ঞতার ছাপ ছিল। এরপর অঙ্কুশ তাকে ডেকে বলল,
দাদু, আমাকে যেই শৃঙ্খলার গল্পটা শুনিয়েছিলে, আমার বন্ধুকেও একটু বলবে নাকি?
জেলে রবির দিকে তাকিয়ে একটু হেসে বলল, কি রে, এই নদীর জলটা দেখতে পাচ্ছিস? আমি রোজ ভোরবেলাতেই এখানে চলে আসি। ঠান্ডা, বৃষ্টি বা রোদ্দুর যাই হোক না কেন, আমি তো রোজ জাল ফেলি আর ধৈর্য ধরে বসে থাকি আর মাছ ধরে ফেলি। কোনোদিন অনেক মাছ পাই, কোনোদিন কম, আবার কোনোদিন তো একটাও পাই না। কিন্তু জানিস তো, তবুও আমি মনের আশা ছাড়া একদম বন্ধ করি না। জানিস কেন? রবি একটু ভেবে বলল,
কারণ আপনি মাছ ধরতে ভালোবাসেন তাই।
জেলে হেসে বলল, না রে, এটা তো আমার দায়িত্ব। যদি শুধু মনের ইচ্ছার জন্য আসতাম তাহলে কি রোজ এভাবে কষ্ট করে এসে বসে থাকতাম? আর যদি ভালো আবহাওয়ার অপেক্ষায় বসে থাকতাম তাহলে তো আমার পরিবারকে প্রায় না খেয়েই থাকতে হতো। আমি মোটিভেশনের জন্য অপেক্ষা করি না, আমি ভরসা করি শৃঙ্খলা মানে ডিসিপ্লিনের ওপর। রবি মন দিয়ে শুনছিল। জেলে আবার বলল, motivation হলো একটা আলোর ঝলকের মতো, এক পলকে জ্বলে আবার নিভে যায়। কিন্তু শৃঙ্খলা হলো একটা আগুনের মতো, যা কিনা রোজ একটু একটু করেও জ্বলে, তা পরিস্থিতি যেমনই হোক না কেন। তারপর জেলে পাশের বাঁশঝাড়ে ওই বাঁশ গাছটা দেখিয়ে বলল, আচ্ছা তুই কখনো বাঁশ গাছের গল্প শুনেছিস? রবি মাথা নাড়ল আর জেলে বলল, এক চাষি একটা বাঁশের বীজ পুঁতেছিল। রোজ দিন জল দিত, রোদ দিত আর যত্নও নিত। কিন্তু এক বছর কেটে গেল, কোনো খবর নেই। ওকে দেখে লোকেরা হাসাহাসি করত, বলতো ও নাকি সময় নষ্ট করছে। দ্বিতীয় বছরেও কিচ্ছু হলো না। তৃতীয় আর চতুর্থ বছরও এইভাবেই কেটে গেল জানিস, তবুও ও হাল ছাড়লো না। এ কথা বলেই জেলের চোখ যেন জল জল করে উঠল। তারপর হঠাৎ পঞ্চম বছরে কি হলো জানিস? মাত্র 6 সপ্তাহের মধ্যে গাছটা যেন হু হু করে প্রায় 90 ফুট উঁচু লম্বা হয়ে গেল। জানিস কি করে হলো এটা? রবির চোখ একদম বড় বড় হয়ে গেল। ও এমন কথা শুনে বিশ্বাসই করতে পারছিল না। আসলে সেই সময়টা গাছটা তো শেকড় গজাচ্ছিল মাটির তলায় নিজেকে শক্ত করে মজবুত করে দাঁড় করাবার জন্যে। যদি ওই চাষি হাল ছেড়ে দিত তাহলে কি ও একদিন এত বড় গাছটা দেখতে পেত? ডিসিপ্লিনও ঠিক এমনই জিনিস, হয়তো তুই সাথে সাথে কোনো ফল দেখতে পাবি না, কিন্তু যদি ধৈর্য রাখতে পারিস তাহলে একদিন ঠিকই তোর সাফল্য আসবে। রবির ভেতরে যেন একটা বড় পরিবর্তন হয়ে গেল। সে বুঝতে পারলো সে শুধু মোটিভেশনের জন্য বসেছিল আর সমস্ত কিছুর ফল ও খুব চটপট পেতে চাইছিল। এবার সে বুঝতে পারলো যে শৃঙ্খলাটাই আসল চাবিকাঠি। সেদিন থেকে ও ঠিক করলো যে সে এবার তার জীবনটা সত্যি সত্যি বদলে ফেলবে। তাই মোটিভেশনের অপেক্ষা শুধুমাত্র না করে একটা নিজেই নতুন রুটিন তৈরি করে ফেললো। যেদিন ওর মন চাইতো না সেদিনও ও পড়াশোনা করতে বসতো। যেদিন ক্লান্ত ছিল সেদিনও ও শরীর চর্চা করেছিল। ঘুম পেত তবুও ভোরে উঠতো। দিন গড়ালো সপ্তাহে, আর সপ্তাহ গড়ালো মাসে, মাস গড়ালো বছরে। ধীরে ধীরে রবি হয়ে উঠলো গ্রামের সব থেকে সম্মানিত একজন মানুষ। যখনই কেউ ওর কাছ থেকে জানতে চাইতো,
কিরে, তোর সাফল্যের রহস্যটা কি?
সে হেসে বলতো,
motivation তো আসে আর যায়, কিন্তু ডিসিপ্লিনটাই হলো আসল। ছোট ছোট কাজ রোজ যদি ঠিকভাবে করে যাওয়া যায় তাহলেই না একদিন বড় ফল পাওয়া যায়। সাফল্য মানে এই না যে একবারেই কিছু একটা বড় করে ফেললাম, বরং রোজকার ছোট ছোট কাজগুলো নিয়ম করে আর মন দিয়ে করাটাই হলো আসল সিক্রেট।
তাই বলছি, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো না, আজই শুরু করো।
ঠিক এইভাবেই শৃঙ্খলা ধরে রাখো, দেখবে তোমরা নিজেরাই নিজেদের ভাগ্য তৈরি করতে পারবে।